নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, বন্যায় বিধ্বস্ত হয়েছে বাংলা, এবার ক্ষতিপূরণ দিল কেন্দ্র সরকার। সেই ক্ষতিপূরণের টাকা এবার উন্নয়নের কাজে বা যাদের ক্ষতি হয়েছে তাদেরকে টাকা দেওয়ার কাজে সরকার লাগাবে। তো কি ব্যাপার, কি কত ক্ষতিপূরণ দেওয়া হবে বা কত ক্ষতিপূরণ দিল বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দেবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। দেখুন, এখানে বলা হচ্ছে বন্যায় বিধ্বস্ত বাংলা, উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। উত্তরবঙ্গে বিভিন্ন জায়গায় ধস নেমেছে। এই পরিস্থিতিতে বন্যা মোকাবিলায় রাজ্যকে আর্থিক সাহায্য করল কেন্দ্র। মঙ্গলবার রাজ্যকে 468 কোটি টাকা বরাদ্দ করল কেন্দ্র। পশ্চিমবঙ্গ ছাড়াও আরও 13টি রাজ্যকে আর্থিক সাহায্য করা হয়েছে। সব মিলিয়ে 14টি রাজ্যের জন্য 5858.60 কোটি টাকা বরাদ্দ করল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। কেন্দ্রের এই সিদ্ধান্তের কথা এক্স হ্যান্ডেলে জানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আমরা আপনাদেরকে প্রেস রিলিজও দেখাবো, সেখানে টাকার পরিমাণ কোন রাজ্যের ক্ষেত্রে কত সেটাও দেখতে পাবেন। কেন্দ্র যে রাজ্যগুলির পাশে রয়েছে সে কথা জানান তিনি। রাজ্যে বন্যার জন্য ডিভিসিকে তোপ দেগে কয়েকদিন আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে বন্যা মোকাবিলায় কেন্দ্রীয় সাহায্যেরও আবেদন জানান তিনি। এদিন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের তরফে বাংলাসহ একাধিক রাজ্যকে আর্থিক সাহায্য করা হয়েছে। এক্স হ্যান্ডেলে অমিত শাহ জানিয়েছেন, প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলায় রাজ্যগুলি সবসময় পাশে রয়েছে কেন্দ্র। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক 14টি বন্যা বিধ্বস্ত রাজ্যের জন্য 5858.60 কোটি টাকা বরাদ্দ করেছে। মহারাষ্ট্রের জন্য বরাদ্দ করা হয়েছে 1492 কোটি টাকা, অন্ধ্রপ্রদেশ পেয়েছে 1036 কোটি টাকা, বাংলার জন্য বরাদ্দ করা হয়েছে 468 কোটি টাকা। এক বিবৃতিতে জানানো হয়েছে, ইন্টার মিনিস্ট্রিয়াল সেন্ট্রাল টিম বিভিন্ন রাজ্যে পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়েছে। খুব শীঘ্রই আইএমসিটি বিহার এবং পশ্চিমবঙ্গের পরিস্থিতি খতিয়ে দেখতে আসবে। তাদের রিপোর্ট পাওয়ার পর প্রক্রিয়া মেনে এনডিআরএফ থেকে আরও আর্থিক সাহায্য করা হবে। চলতি বছরে 21টি রাজ্যকে সব মিলিয়ে 14,958 কোটি টাকা দেওয়া হয়েছে। এবার দেখুন প্রেস রিলিজ যেটা মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের তরফ থেকে করা হয়েছে, এখানে আপনাদেরকে সেই প্রেস রিলিজটা দেখাচ্ছি। মোট দেখতে পাচ্ছেন 5858.60 কোটি টাকা রিলিজ করা হয়েছে বিভিন্ন স্টেটকে, এখানে সেটা বলা হয়েছে হেডিংয়ে। তারপর এখানে দেখুন কোন কোন রাজ্যকে টাকা দেওয়া হয়েছে সেই রাজ্যের নামগুলো এখানে বলা রয়েছে এবং এখানে কিন্তু পশ্চিমবঙ্গ কিন্তু রয়েছে। তারপরে দেখুন নিচের দিকে যদি স্ক্রল করি, তারপর বলা হচ্ছে এনডিআরএফ এর তরফ থেকেও টাকা দেওয়া হবে যখন টিম এসে ভেরিফিকেশন করে রিপোর্ট জমা দেবে। তারপরে এখানে বিভিন্ন রাজ্যের যে কত টাকা দেওয়া হয়েছে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। মহারাষ্ট্রের ক্ষেত্রে 1492 কোটি টাকা, অন্ধ্রপ্রদেশের ক্ষেত্রে 1036 কোটি টাকা, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে 468 কোটি টাকা কিন্তু দেওয়া হয়েছে। এবার এই টাকা রাজ্য সরকার বন্যা মোকাবিলার ক্ষেত্রে, বাঁধ মেরামতির ক্ষেত্রে বা ঘর বাড়ি ভেঙেছে সেই সকল ক্ষেত্রে বা চাষের জমি ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সকল ক্ষেত্রে দেবে। এছাড়াও কিন্তু কৃষকদের ক্ষেত্রে তাদের যেহেতু বিমা করা রয়েছে বাংলা শস্য বীমা, যদি আপনি বিমা না করে থাকেন করে নেবেন অবশ্যই। তো বিমা যারা করে রাখবেন তাদেরকে কিন্তু আবার বিমা কোম্পানি বাজাজ এলিয়েন্স তারাও কিন্তু টাকা দেবে। তো যারা বিমা করাননি তারা কিন্তু টাকা পাবেন না, মনে রাখবেন। বাজাজ এলিয়েন্সের তরফ থেকে বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করতে হবে, বিমার ফর্ম জমা দিতে হবে। এক মাস ফর্ম জমা দেওয়ার সময় বাড়ানো হয়েছে, অর্থাৎ এই অক্টোবর মাস পুরো কিন্তু জমা নেওয়া হবে। অবশ্যই আপনারা জমা করবেন। ফর্ম কোথায় পাবেন, কীভাবে ফিল আপ করবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে সমস্ত লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে ফর্ম ডাউনলোড করে নিতে পারবেন, বা কীভাবে ফর্ম ফিল আপ করবেন, কী কী কাগজপত্র লাগবে সব কিছু কিন্তু দেখে নিতে পারবেন। তো কেন্দ্র সরকার যে টাকা দিচ্ছে এই টাকাটা না দিলেও আপনারা শস্য বিমার টাকা পেতেন। আর যেহেতু কেন্দ্র সরকার দিচ্ছে সেক্ষেত্রে কিন্তু আরও অন্যান্য যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছে সেই ক্ষতিপূরণের টাকা, যে টাকাগুলো ঘর বাড়ি থেকে শুরু করে, হ্যাঁ, গাছপালা থেকে শুরু করে বাঁধ মেরামতি থেকে শুরু করে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি রাজ্য সরকার করে দেবে। এবার এটাই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।